ভোরের হিমেল হাওয়ায় আমার উঠোনে কেউ হেঁটে বেড়ায়, যেন প্রতিটি গাছের সাথে তার এক মধুর সম্পর্ক। পিছনে হাত বেঁধে নীরবে দেখে চলে, কোন পাতায় নতুন কুড়ি ফুটেছে, কোন ডালে নতুন ক্লান্তি জমেছে। নয়নতারার কোমলতা যেন তার চোখে ভর করে আসে, আর পুদিনা পাতায় লেগে থাকা শিশির যেন তার নিঃশ্বাসে প্রশান্তি এনে দেয়। এই ফুলগুলো সময় বুঝে হাসে, যেন প্রকৃতির নিজস্ব ঘড়ি। হঠাৎ এক প্রজাপতি এসে নামল, যেন বলে গেল, এই বাগান এখনো বেঁচে আছে ভালোবাসায়। কিন্তু আজ সকালটা যেন একটু ভিন্ন, কিছুটা বিষণ্ণতা, কিছুটা নিঃশ্বাস ফেলার ক্লান্তি তার চোখে মুখে। মেঘলা আকাশের নিচে সে উঠে গেল ঘরের দিকে। হয়তো শরীর বলছিল আজ একটু বিশ্রাম দরকার, কিন্তু তার ছোঁয়ায় যে গাছগুলো বাঁচে তারা অপেক্ষা করে আবার কবে ফিরে আসবে তার ছোঁয়া নিয়ে।